রাধে রাধে বন্ধুরা, আবারও স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল Dharma katha Shampa। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়া শ্রীমতী রাধারানীর জন্ম উৎসব অর্থাৎ রাধাষ্টমী রূপে পালন করা হয়। এই দিন ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর অন্যান্য ভক্তি প্রাপ্তির উদ্দেশ্যে উপবাস পালন করা হয় এবং ভক্তিভাব পূর্ণভাবে শ্রীকৃষ্ণ ও রাধারানীর মহা অভিষেক ও পূজার্চনা করা হয়। এ এক অত্যন্ত পবিত্র দিবস, আর এই বিশেষ দিনটি খুবই শীঘ্রই আসতে চলেছে। তাহলে আসুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক এইবার রাধাষ্টমী কবে পড়ছে, এই দিনের শুভ মুহূর্তগুলি কি কি, রাধারানীর অভিষেকের সময় কখন থাকবে এবং কিভাবে রাধারানীর পূজা করা উচিত। রাধাষ্টমী 2025-এর তারিখ ও সময় আমরা প্রথমে বলবো। বন্ধুরা, বৈদিক পঞ্জিকা অনুযায়ী 2025 সালে রাধা অষ্টমী আসছে 31শে আগস্ট রবিবারের দিন। এইবার অষ্টমী তিথি আরম্ভ হবে 30শে আগস্ট শনিবার রাত্রি 10টা 46-এ এবং পূর্ণ হবে পরের দিন 31শে আগস্ট রবিবার দিন রাত্রি 12টা 57 মিনিটে। তাই উদয় তিথি অনুসারে রাধা অষ্টমীর পবিত্র উৎসব পালিত হবে 31শে আগস্ট রবিবার দিন। শুভ মুহূর্ত 1. রাধা অষ্টমীর দিনে রাধারানীর অভিষেক করার জন্য মধ্যাহ্নকালীন শুভ সময় থাকবে সকাল 11টা 5 মিনিট থেকে দুপুর 1টা 38 মিনিট পর্যন্ত। এইভাবে পূজার জন্য মোট সময় পাওয়া যাবে 2 ঘন্টা 33 মিনিট। 2. প্রাতকালীন ব্রহ্ম মুহূর্ত সকাল 4টে 29 থেকে 5টা 14 মিনিট পর্যন্ত। সূর্যোদয় সকাল 5টা 59-এ। প্রাতকালীন পূজার সময় সকাল 4টে 51 থেকে 5টা 59 মিনিট পর্যন্ত। এই সময় ভোরে উঠে স্নানাদি করে শুদ্ধ হয়ে নিত্য পূজা সম্পূর্ণ করতে হবে এবং শ্রীকৃষ্ণ রাধারানীর বিশেষ পূজার্চনা করতে হবে। সন্ধ্যাকালীন সূর্যাস্ত সন্ধ্যা 6টা 44 মিনিটে এবং সন্ধ্যা পূজার সময় হবে সন্ধ্যা 6টা 44 মিনিট থেকে 7টা 51 মিনিট পর্যন্ত। বিশেষ শুভ সময় হল অভিজিৎ মুহূর্ত দুপুর 11টা 56 মিনিট থেকে 12টা 47 মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত হল দুপুর 2টো 29 মিনিট থেকে 3টে 20 মিনিট পর্যন্ত। এই দিনে বিশেষ অনুরাধা নক্ষত্র থাকবে সন্ধ্যা 5টা 27 মিনিট পর্যন্ত, যা যে কোনো শুভ কার্যের জন্য অতি মঙ্গলময়। এই দিনে ভদ্রার অবস্থান থাকবে সকাল 5টা 59 মিনিট থেকে 11টা 54 মিনিট পর্যন্ত। কিন্তু যেহেতু ভদ্রা স্বর্গে অবস্থান করছে, তাই এই সময়কে অশুভ ধরা হবে না। এই সময়ও শুভ কার্য করা যাবে। রাহুকাল থাকবে সন্ধ্যা 5টা 8 মিনিট থেকে 6টা 44 মিনিট পর্যন্ত। এই সময়ে কোনো শুভ কার্য বা পূজা করা উচিত নয়। রাধাষ্টমীর মাহাত্ম্য।
রাধাষ্টমী হল শ্রী রাধারানীর পবিত্র প্রকাট্য দিবস। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে শ্রী রাধারানী সকল জীবের সর্বব্যাপী জননী। তিনি ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ শক্তি, শ্রীকৃষ্ণের আনন্দ শক্তি, যাকে সংস্কৃত ভাষায় বলা হয় হ্লাদিনী শক্তি বলা হয়। তিনি সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের দিব্য আনন্দ বৃদ্ধি করেন। যে ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা ও অন্যান্য ভক্তি চান, তাকে অবশ্যই এই রাধা অষ্টমীর দিনে শ্রীমতী রাধারানীর বিশেষ ভক্তি ভরে পূজা অর্চনা করা উচিত, কারণ একমাত্র শ্রী রাধারানীই আমাদের শ্রীকৃষ্ণ ভক্তি দান করতে পারেন। রাধাষ্টমী ব্রত। অনেক ভক্ত রাধাষ্টমীর দিনে দুপুর পর্যন্ত উপবাস করে এবং অনেক ভক্ত সারাদিন উপবাস পালন করেন শ্রীকৃষ্ণ রাধারানীর আনন্দ দেওয়ার জন্য। অনেক মন্দিরেই রাধাষ্টমীর দিনে দুপুর পর্যন্ত উপবাস রাখা হয় এবং শ্রী রাধার অভিষেকের পর তার চরণামৃত গ্রহণ করে ব্রত ভঙ্গ করেন। বৃন্দাবনের বিশেষ উৎসব। বৃন্দাবনের বহু মন্দিরে রাধাষ্টমীর দিনে ভব্য উৎসব হয়। তাকে 56 ভোগ নিবেদন করা হয়। তার সুন্দর বিগ্রহকে দুধ, দই, ঘি, মধু ও গুড়ের জলে স্নান করানো হয়। সুন্দর রঙিন বস্ত্র পরানো হয়। ফুল, চন্দন, ধূপ, প্রদীপ, ফলাদি নিবেদন করা হয়। বিশেষ শৃঙ্গার করা হয়। আর বৃন্দাবনে রাধা অষ্টমীর দিনে বছরে একবার শ্রীমতী রাধারানীর দিব্য চরণ কমল দর্শনের সুযোগ মেলে সবাইকে। করণীয়: এই দিন অধিক পরিমাণে শ্রীমতী রাধারানীর কথা শোনা উচিত। পবিত্র হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করতে হবে। তার মাহাত্ম্য গান করা উচিত এবং তার শ্রবণ ও পঠন করা উচিত। এভাবেই আসন্ন রাধাষ্টমী সমস্ত তথ্য জানা হলো। যদি আপনি জানতে চান রাধাষ্টমীর ব্রত পালন করার শাস্ত্রজ্ঞ পদ্ধতি, তবে নিচে কমেন্ট করে জানাতে পারেন। আপনার ইচ্ছা হলে আমরা রাধাষ্টমীর সম্পূর্ণ ব্রতবিধি মন্ত্রসহ শাস্ত্র প্রমাণিত কাহিনী ও ব্রতের তথ্য আপনাদের সামনে নিয়ে আসব। আপনাদের প্রিয় চ্যানেল ধর্মকথা শম্পাটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা খুব শিগগিরই আবারও আসব এমন পবিত্র তথ্য কাহিনী নিয়ে। বন্ধুরা, এই হলো আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগবেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।